Wiaan Mulder এটা কি করলেন, কেন করলেন, কিভাবে করলেন? নিজেকে তিনশো সাতষট্টি রানে রেখে ইনিংস ঘোষণা করে দিলেন দক্ষিণ আফ্রিকার এই ভারপ্রাপ্ত অধিনায়ক। টেস্ট ক্রিকেটের সবচেয়ে প্রেস্টিজিয়াস রেকর্ডগুলোর একটা, সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর ইনিংসে ব্রায়ান লারার অপরাজিত চারশো, সেইখান থেকে তো মাত্র তেত্রিশটা রান তিনি দূরে ছিলেন, সেটা ছাড়িয়ে যাওয়া থেকে মাত্র চৌত্রিশটা রান দূরে ছিলেন তিনি। এবং যেইভাবে তিনি ব্যাটিং করছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে, তাতে ওই রানটা হয়ে যাওয়াটা কেবলমাত্র হয়তো পাঁচ ওভারের ব্যাপার ছিল। প্রতিপক্ষ জিম্বাবুয়ে ম্যাচের মাত্র দ্বিতীয় দিনের ফার্স্ট সেশন খেলা গিয়েছে, সেই দ্বিতীয় দিন লাঞ্চে তিনি তিনশো সাতষট্টি রানে গিয়েছেন, ওইখানে ইনিংসটা ডিক্লেয়ার করে দিলেন। এটা আসলে অবিশ্বাস্য, এটা আশ্চর্য, মানে অত্যাশ্চর্য, অভাবনীয়, এটা ব্যাখ্যাতীত, এটা অদ্ভুতুরে, এটা পুরোপুরি ভুতুরে একটা ব্যাপার, কোনো কিছু দিয়ে এটার জাস্টিফিকেশন হয় না। অনেক ক্ষেত্রে হয়তো বা বলতে পারেন যে না ঠিক আছে, যে দলকেই সবচেয়ে প্রায়োরিটি দিয়েছে ইন্ডিভিজুয়াল রেকর্ডের চেয়ে, কিন্তু আমি যেটা বললাম যে যখন আপনার প্রতিপক্ষ জিম্বাবুয়ে এবং ম্যাচের মাত্র চারটা সেশন গিয়েছে, তখন আসলে এরকমভাবে ইনিংস ডিক্লেয়ার করে দেওয়াটার কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যায় না। ভিয়ান মুল্ডার এইখানে নিজেকে বঞ্চিত করলেন, দক্ষিণ আফ্রিকা ক্রিকেটকে বঞ্চিত করলেন এবং দর্শকদেরও, এখন যারা খেলা দেখছেন তাদেরকেও ওয়ার্ল্ড রেকর্ড, টেস্টে ইন্ডিভিজুয়াল হাইয়েস্ট স্কোরের যে ওয়ার্ল্ড রেকর্ড দুই হাজার চার সাল থেকে ব্রায়ান লারার কাছে রয়েছে, সেই চারশো রানের রেকর্ড পেরিয়ে যাওয়ার দেখাটা থেকেও তিনি বঞ্চিত করলেন। এতক্ষণ পর্যন্ত যেটা বললাম সেটা হচ্ছে গিয়ে জার্নালিস্টের কথা, সেটা হচ্ছে নৈর্ব্যক্তিক অবস্থানে থাকার কথা। কিন্তু আমার এই ভিডিওটা আজকে কিছুটা ব্যক্তিগত এবং সেই জায়গা থেকে বলবো ভিয়ান মুল্ডারকে আমার কাছে ভালোই লেগেছে। তিনি যে তিনশো সাতষট্টি রানে ইনিংস ঘোষণা করে দিয়েছেন নিজের, ভালোই লেগেছে। তিনি যে ব্রায়ান লারার রেকর্ডটা ভাঙার পেছনে ছোটেননি বা ভাঙতে পারেননি, ভাঙেননি আর কি, চেষ্টাটাই করেননি, ভালোই লেগেছে। ভাই ব্রায়ান লারা একটা অবসেশন, ব্রায়ান লারা একটা নস্টালজিয়া আমাদের জন্য, আমাদের জেনারেশনের জন্য। সো লারা লারার জায়গায় রয়েছেন, এইটা আসলে ভালোই লেগেছে। আমি ভিয়ান মুল্ডারকে খাটো করছি না, অবশ্যই তিনি এই রেকর্ডটা যে করছেন, যদি করতে পারতেন সেটা তিনি যোগ্য হিসেবে করেছেন। আবার তিনশো সাতষট্টি রানে যে ইনিংস ঘোষণা করে দিয়েছেন, এই তিনশো সাতষট্টি রানও তারকে যোগ্যতা দিয়েই করতে হয়েছে। কিন্তু সমর্থকরা তো এরকমই, সমর্থক সত্তাটা তো আসলে এরকমই। ব্রায়ান লারা লারার জায়গাটাতে থাকুক, ওই চারশো রানের রেকর্ডটা ভিয়ান মুল্ডার না, কেউ না কেউ তো ভাঙবেই, অবশ্যই কখনো না কখনো কেউ না কেউ ভাঙবেই। কিন্তু ঠিক আছে, আজকে যে হলো না সেইটাকে সমর্থক সত্তার বিবেচনা যদি আমি করি, আমার কাছে ভাই ভালো লেগেছে, এইটা আমার স্বীকার করতেই হবে।
ব্রায়ান লারা যখন প্রথম এই হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল স্কোরটা নিজের করে নিয়েছিলেন সেই উনিশশো চুরানব্বই সালে ইংল্যান্ডের বিপক্ষে তিনশো পঁচাত্তর রান, সেটা একটা হিউজ ব্যাপার ছিল। এবং তারপরে গিয়ে তিনি ফার্স্ট ক্লাস ক্রিকেটেও সর্বোচ্চ ব্যক্তিগত রান, ওই যে তার পাঁচশো রানের ইনিংসটা খেললেন অপরাজিত পাঁচশো এক রানের, এবং তারপরে গিয়ে আপনি যদি শুধু টেস্টের কথাটাই বিবেচনা করেন, লারার কাছে ওই তিনশো পঁচাত্তরের রেকর্ডটা অনেক দিন ছিল। গ্যারি সোবার্স আর গারফিল্ড সোবার্সকে ছাপিয়ে তিনি ওই রেকর্ডটা করেছিলেন তিনশো পঁয়ষট্টি। নয় বছর পরে গিয়ে অস্ট্রেলিয়ার ম্যাথু হেইডেন সেই রেকর্ডটা ভেঙে দিয়েছিলেন, তিনশো আশি রান তিনি করেছিলেন এবং জিম্বাবুয়ের বিপক্ষে, এবং তার মাস ছয়েকের মধ্যে লারা নিজের রেকর্ডটা আবার পুনরুদ্ধার করেছেন আর অপরাজিত ওই চারশো রানের ইনিংসটা খেলে। এখন লারার ওই রেকর্ডটা অক্ষত থাকুক সেটা তো সমর্থক হিসেবে চেয়েছিলাম। দেখুন আপনাদের সময়টা বিবেচনা করতে হবে, সেটা আমি মিড নাইনটিজের কথা বলছি। তখন আসলে bangladesh cricket খেলতো কালে ভদ্রে। আমরা তো নাইনটি সেভেন আইসিসি ট্রফির পরে গিয়েই যখন আমরা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করলাম, ওয়ার্ল্ড কাপে খেললাম, ওয়ান ডে স্ট্যাটাস পেলাম, এরপর আমরা রেগুলার ওয়ান ডে খেলা বা তারপর টেস্ট স্ট্যাটাস পেলাম, আমরা খেলা শুরু করলাম। তার আগে বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতো ওই বছর দুয়েক পর পরে এশিয়া কাপে। আমাদের আসলে তখন ওই যে অন্যান্য টিম ক্রিকেট যারা সাপোর্ট করে অন্যান্য টিমেরই সমর্থন করতে হতো। অবভিয়াসলি এখন বাংলাদেশ খেলে, এখন আসলে সেটা বোঝা যাবে না যে অন্যান্য টিমের সমর্থনটা ওই সময় কোন মাত্রাতে ছিল। ধরেন ইন্ডিয়া পাকিস্তানের সমর্থকরাই সিংহমাত্রায় ছিল, এবং not out Noman যারা ফলো করেন তারা জানেন যে আমি আসলে ওয়েস্ট ইন্ডিজের তুমুল ভক্ত ছিলাম এবং অবভিয়াসলি ব্রায়ান লারারও প্রবল ভক্ত আসলে ওই সময় ছিলাম। সো ওই সমর্থক সত্তার হিসাবটা আলাদা। লারা যখন তিনশো পঁচাত্তর রান করলেন তখন এরপরে গিয়ে সনৎ জয়সূরিয়া তার রেকর্ডটা একবার ভেঙে দেওয়ার কাছাকাছি চলে গিয়েছিলেন। ভারতের বিপক্ষে তিনি ওই টেস্টটাতে তিনশো ছাব্বিশ রানে ফোর ডের খেলা শেষ করলেন, মনে হচ্ছিল যে হ্যাঁ সর্বনাশ হয়ে যাবে। পরের দিন তিনশো চল্লিশ রানে তিনি আউট হয়ে গেলেন। ভারতের রাজেশ চৌহান তাকে আউট করলো, অফ স্পিনার রাজেশ চৌহান হঠাৎ করে আমাদের মতো যারা ওয়েস্ট ইন্ডিজের সাপোর্টার ছিলাম তাদের কাছে খুব প্রিয় বোলার হয়ে গেলেন। কিংবা ধরেন একবার ওই ওই সময়টাতে ওই যে মার্ক টেলর তিনশো চৌত্রিশ রানে ইনিংস ঘোষণা করেছেন তিনি ডন ব্র্যাডম্যানের পাশে থাকার জন্য। ঠিক আছে ভাই, আপনি ডন ব্র্যাডম্যানের পাশে থাকছেন সেটা অস্ট্রেলিয়ান হিসেবে বিরাট প্রেস্টিজের ব্যাপার, ব্র্যাডম্যানের তিনশো চৌত্রিশ ছাড়াচ্ছেন না, কিন্তু লারার চারশোটাও তো, বা লারা তখন তিনশো পঁচাত্তর ছিল ওয়ার্ল্ড রেকর্ড, সেই তিনশো পঁচাত্তরটাও তো অক্ষত থাকলো, সেটাও ধরেন ভালো লেগেছে। কিংবা ধরেন পরবর্তীতে যখন ম্যাথু হেইডেন এই রেকর্ডটা ভেঙে দিলেন, তার উপরে মেজাজটা খারাপ হয়েছে, লারা আবার সেটা পুনরুদ্ধার করেছেন, খুবই ভালো লেগেছে। পরবর্তীতে গিয়ে দেখা গিয়েছে যে ওই যে একটা কাছাকাছি এসেছিলেন মাহেলা জয়বর্ধনে, তিনি তিনশো চুয়াত্তর করেছিলেন, আন্দ্রে নেলের বলে আউট হয়ে গেলেন সাউথ আফ্রিকার। আন্দ্রে নেল খুবই প্রিয় বোলার হতো। এটা সমর্থকদের ব্যাপার, এই জায়গাটাতে নস্টালজিয়ার ব্যাপার, এই জায়গাটাতে অন্য কোনো কিছু দিয়ে কাউকে ছোট করা কাউকে বড় করা ওইরকম কোনো কিছু নয়। আমি আজকে দেখছিলাম যে লারার ওই রেকর্ডটা ভেঙে যাওয়ার অবস্থা যখন, তখন সোশ্যাল মিডিয়াতে এক ধরনের একটা মাতম উঠেছে যে লারার রেকর্ড wiaan mulder ভেঙে দিবে, এইটা ভাই কেমন কথা।
ভিয়ান মুল্ডারের প্রতি কোনো অসম্মান না, অশ্রদ্ধা না, কিন্তু ওই যে নস্টালজিক যে জায়গা থেকে, এটা এলিটিস্ট কোনো জায়গাও না, নস্টালজিক একটা জায়গা রয়েছে। লারাকে যারা দেখেছেন, লারার খেলা যারা দেখেছেন, যারা তাকে পছন্দ করেন, যারা তাকে ভালোবাসেন, তারা তো ওইরকম ভাবে ভাবতেই পারেন যে ধরেন সেই নাইনটিজ বা হচ্ছে গিয়ে এই শতাব্দীরও প্রথম প্রজন্ম, মানে কেবল প্রথম দশকটাতেও সেই Lara versus Tendulkar versus Saeed Anwar versus Inzamam, মানে এই যে জিনিসগুলো ছিল সেগুলোর তো একটা মূল্য আসলে রয়েছে। আমি এটা মোটেই মনে করি না যে আমরা তো আবার কনস্পিরেসি থিওরিতে খুবই বিশ্বাস করি। সো আমি দেখছিলাম যে অনেকে বলছেন যে না, আইসিসি থেকে ফোন এসেছে, ক্রিকেট সাউথ আফ্রিকা হয়ে ফোন এসেছে যে এই লারার নস্টালজিয়াটা ধরে রাখতে হবে, অতএব রেকর্ডটা ব্রেক করা যাবে না, অতএব তিনি ইনিংস ঘোষণা দিয়েছেন। কিংবা ব্যাটিং সাইড থেকে হচ্ছে কি এটার কোনো যোগ সাজস রয়েছে, নিশ্চয়ই এখানে ক্রিকেটের ব্যাটিংয়ের জুয়ার কোনো বিষয় রয়েছে, সেই কারণে আসলে এই রেকর্ডটা। এগুলা ভাই ফালতু কথা, এগুলো আসলে এইভাবে এইভাবে ওয়ার্কআউট কোনোভাবেই করে না। তারপরে ওই ইনিংস ঘোষণাটা আসলে বিস্ময়কর, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। দেখুন ক্রিকেটে আপনি যদি ধরেন তিনি হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল স্কোরে এই ভিয়ান মুল্ডার এখন পাঁচ নম্বরে, লারার ওই চারশো, হেইডেনের তিনশো আশি, লারার তিনশো পঁচাত্তর, জয়বর্ধনের তিনশো চুয়াত্তর, তারপরে মুল্ডারের এই তিনশো সাতষট্টি রান। এবং ইনিংসটা খেলেছেন তিনি তিনশো চৌত্রিশ বলে একশোর উপরে তার স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, উনপঞ্চাশটা চার মেরেছেন, আরও হচ্ছে গিয়ে চারটা ছক্কা রয়েছে। সো ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট একটা নক তিনি খেলেছেন। প্রতিপক্ষ জিম্বাবুয়ে ঠিক আছে, উইকেট যেমনই হোক ঠিক আছে, কিন্তু ভাই এই সুযোগ তো আর প্রতিদিন আসে না। ফলে এই সুযোগটা যে তিনি নিলেন না, লাঞ্চের পরে আসলে সত্যিকার অর্থে আর কয়েকটা ওভার খেল খেললেই এই রেকর্ডটা তার নিজের হয়ে যেতে পারতো। তো ওই কি বল তেত্রিশ চৌত্রিশ রান করতে আর কয় ওভারই বা আসলে লাগতো, তো তাতে ম্যাচের ফলাফলে কি এমন প্রভাব পড়তো, কোন এমন জায়গাতে যেত যে যেই কারণে মনে হতো যে তিনি পার্সোনাল গ্লোরির পেছনে ছুটছেন, সেইটা আসলে সে কারণে আমি বলছি এটা ব্যাখ্যাতে ডিক্লেয়ার। আর তিনি হচ্ছে গিয়ে ক্যাপ্টেন, তিনি নিজেই ইনিংস ঘোষণা করেছেন, বিষয়টা তার এরকম না। যেমন ধরেন ইমরান খান একবার ইনিংস ঘোষণা করেছিলেন যখন জাভেদ মিয়ান্দাদ দুইশো আশি রানে not out ছিলেন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে, এবং সেটা নিয়ে হিউজ কন্ট্রোভার্সি হয়েছে, এবং সেই কন্ট্রোভার্সি এখনো বিভিন্ন জায়গায় ওইটা নিয়ে আপনি দেখবেন যে লেখাটা আছে যে জাভেদ মিয়ান্দাদকে ট্রিপল সেঞ্চুরি করতে দেননি ইমরান খান। আবার ধরেন টেন্ডুলকারকে একশো চুরানব্বই রেখে রাহুল দ্রাবিড় ইনিংস ঘোষণা করে দিয়েছিলেন, সেটা ঠিক আছে, ওইটা ওই যে বীরেন্দ্র সেহবাগের ট্রিপল সেঞ্চুরি ম্যাচে, তাও তো একটা ডাবল সেঞ্চুরির ওইখানটাতে টেন্ডুলকার মিস করেছেন, সেটা নিয়েও কিছু কন্ট্রো। কিন্তু এর বাইরে আমি আসলে ঠিক মনেই পড়ছে না যে ইনিংস ঘোষণাতে এইরকম এরকম কোনো কিছু হয়েছে। এবং ওই দুইটা ক্ষেত্রেই তো তারা ক্যাপ্টেন ছিলেন না, এখানে ভিয়ান মুল্ডার নিজেই আসলে ক্যাপ্টেন, তিনি তো এটা টিম ম্যানেজমেন্ট ধরেন চাইলো না, কিন্তু ক্রিকেট এখনো গিয়ে ক্যাপ্টেন্স গেম, ওই জায়গাটাতে আর লাঞ্চের পরে গিয়ে হাফ এন আওয়ার টিম ম্যানেজমেন্টের কাছ থেকে ক্যাপ্টেন আদায় করে নিতে পারবেন না, সেটা আমার আসলে বিশ্বাসই হয় না। আমি জানি না যে এইখানটাতে কি তিনি আসলে কি হিসাবে নিজেকে ওই ইনিংস ঘোষণা করে দিলেন এবং নিজেকে ওই যে আর ওই জায়গাটাতে রাখলেন। আমার লাঞ্চের সময়টা তো আমাদের বিভিন্ন জনের সঙ্গে কথা হচ্ছিল, মানে আমাদের সার্কেলে সাংবাদিক স্পোর্টস জার্নালিস্টদের সঙ্গে। সো বিভিন্ন জন ওরকম কেউ কেউ হতাশা ব্যক্ত করছিলেন, কেউ কেউ বলছিলেন যে না ঠিক আছে, নতুন একটা ছেলে সে রেকর্ড ভাঙলেই অসুবিধাটা কি। এর মধ্যেই দেখলাম যে জিম্বাবুয়ের দুই ওপেনার নেমে গেছে, মানে এত বিস্ময়কর লাগছিল। আমি ফোনে বলছিলাম যে এটা কি আসলেই সত্যি ঘটনা নাকি এআই দিয়ে বানানো, যে কিভাবে এই সময় জিম্বাবুয়ে ব্যাটিং এ নামে, কিভাবে ভিয়ান মুল্ডার ওই জায়গাটাতে ইনিংস ঘোষণা করে দেন। হ্যাঁ, তিনি যদি এখন মনে করেন যে তিনি ভারপ্রাপ্ত ক্যাপ্টেন, তিনি ভাবছেন স্কোরবোর্ডে ছয়শো ছাব্বিশ রান হয়েছে সেটা যথেষ্ট, পার্সোনাল গ্লোরির পেছনে আমি ছুটবো না, তিনি কিন্তু ভারপ্রাপ্ত ক্যাপ্টেনই। সাউথ আফ্রিকার ওইখানটাতে তাদের টেম্বা বাবুমা কেশব মহারাজের ইঞ্জুরির কারণে ক্যাপ্টেন্সি তিনি করছেন, এবং টিমমেটদের সেই শ্রদ্ধা সমূহ আদায় করে নেওয়ার একটা ব্যাপার এই জায়গাটাতে থাকতে পারে, লং টার্মের হিসাব করলে সেই জিনিসটা হতেই পারে। সো তার মনের ভিতরে কি চলছিল সেটা তিনিই জানেন। কিন্তু এইটা ঠিক ভাই, ক্রিকেটের এরকম একটা রেকর্ড ভাঙার সুযোগ তো আর বারবার আসে না, প্রতিদিন আসে না। সাউথ আফ্রিকান হিসেবে তিনি না হয় সর্বোচ্চ রানের রেকর্ডটা করেছেন, হাশিম আমলা তিনশো এগারো রান পেরে গেছেন, তিনি একমাত্র ট্রিপল সেঞ্চুরিয়ান প্রোটিয়াদের, কিন্তু সর্বোচ্চ ইন্ডিভিজুয়াল স্কোর টেস্টে এক ইনিংসে সেইটার কোট আনকোট লোভটা সামলে ভিয়ান মুল্ডার যে ইনিংসটা ঘোষণা করে দিলেন, সেই জায়গাটাতে ক্যাপ্টেন হিসাবে তার একটা ব্যাখ্যার জায়গা তো রয়েছে, নিশ্চয়ই আমরা সেই ব্যাখ্যাটা শুনবো। এবং সেইখানটাতে অবশ্যই তিনি টিমমেটদের শ্রদ্ধা তো করা মানে পাবেনই, এইটা নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, অনেক দিন নিয়ে আসলে ইনফ্যাক্ট এইটার চর্চাটা হবে, হতেই থাকবে। এবং সেই চর্চা হওয়াটাও স্পোর্টসের একটা সৌন্দর্য, স্পোর্টসের একটা এখানটাতে আমি বলবো যে ভালোই একটা ব্যাপার। কিন্তু ব্রায়ান লারার নস্টালজিয়ার কারণে সত্যিকার অর্থে বলতেই হবে যে তার রেকর্ডটা যে অক্ষুণ্ণ থাকলো, আপাতত অক্ষুণ্ণ থাকলো, সেই হিসাবে ভিয়ান মুল্ডারকে একটা আসলে স্যালুট করতেই হয়, কুর্নিশ জানাতেই হয়।